যদি আবার দখলদারি হয় তাহলে এটি কি অন্যায় না অন্যায় না সেই একুশের চেতনাকে ধারণ করে আমরা ওই দখলদারের বিরুদ্ধে আবার মাথা উঁচু করে অন্যায়ের কাছে মাথা না করার সিদ্ধান্ত আজকে আমরা এখানে গ্রহণ এই দেশে যদি আবার চাঁদাবাজের কোন সংস্কৃতি কেউ চালু করতে চায় তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে একুশ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে করে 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 কোন কোন ক্ষেত্রে এই সরকারকে দ্রুত ব্যর্থ সংস্কারকে ব্যাহত পরিকল্পিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে আমি গতকালকে রিক্সায় উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন রিক্সাওয়ালা ভাই তিনি আমাকে বলছেন যে স্যার আপনার কাছে কি মনে হয় যেগুলো শুধুই একটা দুর্ঘটনা আপনার কাছে মনে হয় যে শুধুই এটা একটা মারামারি আমি বললাম কেন কি মনে হয় আপনার কাছে বললো যে স্যার এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলাগুলো গুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় চাওয়ার জন্য একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন করে তার পরিণতি আমাদের কুয়েট সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু আগে হেলমেট বাহিনী ছিল আগে হাতুরি লিখ ছিল এখন রামটা দল নামে কারোর আত্মপ্রকাশ করছে ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে কামিনুল মিল্লাত কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন এলম বুকে ধারণ করা দাড়িওয়ালা একটা সব ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে আমরা আহত হয়েছি বিগত 19 বছরের জন্য মাদ্রাসায় হামলা করা সাহস পায় নাই আজকে নতুন এমন ফ্যাসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতেও তারা দ্বিধা করেন না মনে রাখতে হবে আমাদের আমির জামাত স্লোগান শিখান আবু সাঈদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ করেই এই ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই আমির জামাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ আমাদের মধ্যে আদালত প্রাঙ্গণ আমাদের মধ্যে আইন অঙ্গন আমাদের মধ্যে সচিবালয় আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধা জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গণে তিনি উপস্থিত হন আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি আমিনের জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিনের জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব আমাদের আমির জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে ইংরেজ আমাদের কাছে কাউকে আসতে হবে আমাদের বুকের উপর আসতে হবে এই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে एटीएम আধারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন না হলে যে কোন পরিস্থিতির জন্য আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতার যেমন সমালোচনা করি তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না